তাকে জিজ্ঞেস করেন কেন আমার বাবাকে কেটে কেটে টুকরো করা হয়েছে।
ওই আনোয়ার আজমিনে নি কুট্টা কুট্টা লেছে নাকি মাছের বাগা বই লেছে, শুনছেন না? করে এই আনোয়ারুল আজমির মাধ্যমে তার হুকুমে ওই ছেলেটা দুইটা চক্ষু উঠাই ফেলছিল। তার পরিবার যে কত আহাজারি করছিল, বিচার পায় নাই। আল্লাহ কয় চিন্তা করিস না, দুই হাজার চব্বিশ সাল আয়োগ বিচার এমন হইব লাশও খুঁজা পাইতো না। সোহানের চোখ উঠাই লাইছে আর এই ছুরি দিয়ে তোমার কুবাইয়া টুকরা টুকরা বানাই লাইছে। গতকালকে দেখলাম যে নিউজ করছে গতকালকে। আপনি চিন্তা করুন তাহলে কেন এত অপরাধ করবেন? কারণ তোমার অপরাধ যেমন যেমন ভয়ঙ্কর হবে, তোমার পরিণতি তত ভয়ঙ্কর। গতায় দেওয়ার ক্ষমতা আসেনি। ওই আনোয়ার আজমিনে নি কুট্টা কুট্টা লেছে নাকি মাছের বাগা বই লেছে, শুনছেন না? এই লোকটা কি করছে জানেন? একটা ছেলে ইসলামিক সংগঠন করে, সাধারণ একটা অপরাধের কারণে তার দুটোটা চক্ষু খুললা লাইছিল এই লোকে, এই লোকে খুললা লাইছিল। ওই ছেলেটার নাম ছিল সোহানুর রহমান সোহান। তার পরিবার যে রাত দিন কত কান্না করছে, এখনো কান্না করে। একটা সাধারণ সাধারণ আচ্ছা, আমার দেশে মামলা মোকদ্দমা, জায়গা জমি লইয়া মামলা মোকদ্দমা হওয়ার পরও তো মীমাংসা হয়, হয় না? আচ্ছা, আপনারা যারা ব্যবসা করেন ঢাকা শহরে লস খান না? হাজার টাকা তো খান না, লাখ লাখ টাকা লস খাননি, এরপরও তো একটা মীমাংসা হয়, হয়নি? লস হোক লাভ হোক পরবর্তীতে একটা মীমাংসা হয়তো। সাধারণ একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এই আনোয়ারুল আজমির মাধ্যমে তার হুকুমে ওই ছেলেটা দুইটা চক্ষু উঠাই ফেলছিল। তার পরিবার যে কত আহাজারি করছিল, বিচার পায় নাই। আল্লাহ কয় চিন্তা করিস না, দুই হাজার চব্বিশ সাল আয়োগ বিচার এমন হইব লাশও খুঁজা পাইতো না। আল্লাহ পারেনি। আর কি হেন নাম আনার লেখছে, পুরা নাম হলো আনোয়ারুল আজমি। আরে যে মারলো, কুবাই লাইছে, কোথায় নিয়া? ইন্ডিয়া, ইন্ডিয়া, এই দেশ না, ইন্ডিয়া নিয়ে কুবাইছে। না, আমরা হত্যার পক্ষে না, তবে জেনে রাখো, তুমি যদি কাউকে বিনা কারণে আঘাত করে বিদায় করে থাকো, তোমার মৃত্যুটাও ওই রকম ভাবে ঘটাইয়া দিবেন কে? আল্লামা মরহুম মাগফুর দেলোয়ার হোসেন সাঈদী, তিনি উনিশশো সাতানব্বই সালের একটা ওয়াজ আমি শুনছিলাম, আমার বাবার সাথে গিয়েছিলাম, সে আড়াইবার ইসলামিয়া সাইদিয়া কামিল মাদ্রাসা, সেখানে টিয়ারি কলেজের মাঠে প্রোগ্রাম হয়েছিল। তিনি বলেছিলেন, তুমি যদি কাউকে বিনা কারণে, খেয়াল করেন, তুমি যদি কাউকে বিনা কারণে গুলি করে হত্যা করো, কেউ না কেউ তোমাকে ওইভাবে হত্যা করবে। তুমি যদি কাউকে বিনা কারণে ছুরি দিয়ে আঘাত করে মেরে থাকো, তোমাকেও কেউ না কেউ ওইভাবে আঘাত করবে। দেখেন, ফিয়াদুল হাকিম লা ইয়াহমিলু আনিল হিকমা, এই পৃথিবীতে যারা আল্লাহওয়ালা জ্ঞানী ব্যক্তি আছে, এদের কোনো কাজ অযুক্তির নয়, কোনো কথা অযুক্তিরই নয়, হাদিসে আসছে, এগুলা যুক্তির, খুঁজে খুঁজে দেখো। সুবহানাল্লাহ বলতেন না? তাহলে মিলেনি, মিলেনি। আল্লাহওয়ালারা এমনি এমনি কথা বলে না তো। আল্লাহওয়ালারা কি এমনি এমনি? এই পৃথিবীতে যত হক্কানি পীর মাশায়েখ ছিলেন যারা, তাহিরের মতন ভণ্ড না, মাজার পূজারি না, হক্কানি পীর ছিলেন। আড়াইবাড়ি, ধামতি, সোনাকান্দা, নাগায়, ফুরফুরা, সরসিনা, চোর মনে, উজানি, হাটহাজারী, মেকর, এই যে মরহুম যারা গেছেন শাহজালাল শাহপরান, তারাও তো পৃথ্বীরাজের বিরুদ্ধে যুদ্ধ করছে, করছে নি? তারা আল্লাহওয়ালা নবীওয়ালা, এরা যে কথাগুলি বলে বালিশের মধ্যে মাথা লাগায় চিন্তা করেন কথাগুলি কি। আমি দেখতে পাচ্ছি আগামী ভাগ্য আকাশে, হ্যাঁ, সূর্য উদয় হওয়া অসম্ভব, এই যে কথাগুলি বলে গেল, এটা কিন্তু মিলে। এটা আমার কথা না, নবী বলছে যে কিয়ামতের পূর্বে আল্লাহওয়ালাদের স্বপ্ন এবং কথা সত্য হবে। সুবহানাল্লাহ বলতেন না? কিয়ামতের পূর্বে কি আল্লাহওয়ালাদের কথা, নবীওয়ালাদের কথা কি হবে বলেন? সত্যে পরিণত হয়ে যাবে। তো ছুরি দিয়া সোহানের চোখ উঠাই লাইছে, আর এই ছুরি দিয়ে তোমার কুবাইয়া টুকরা টুকরা বানাই লাইছে। গতকালকে দেখলাম যে নিউজ করছে গতকালকে। আপনি চিন্তা করুন, তাহলে কেন এত অপরাধ করবেন? কারণ তোমার অপরাধ যেমন যেমন ভয়ঙ্কর হবে, তোমার পরিণতি তত ভয়ঙ্কর হবে। ঘটায় দেওয়ার ক্ষমতা আসেনি?